আসসালামু আলাইকুম। JUHANY HEALTH CARE-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা তো এখন জ্বরের পেশেন্ট অনেক পাচ্ছি, অনেক ক্ষেত্রে ডেঙ্গু আমরা পাচ্ছি। ডেঙ্গু যদি আমরা পাই বা ডেঙ্গু পেশেন্ট যদি হয়, তাহলে তাদেরকে মেইন টার্গেট থাকতে হবে পানি স্বল্পতা পূরণের জন্য। এই জন্য খাবার স্যালাইন, পানি, ডাবের পানি এগুলো বেশি পরিমাণে করে খেতে হবে। আর তার সাথে সাথে লিকুইড জাতীয় যেই খাবারগুলো আছে সেগুলো বেশি করে খেতে হবে। আর কখনোই প্যারাসিটামল বাদ দিয়ে ব্যথানাশক যেই ওষুধগুলো আছে এগুলো খাওয়া যাবে না, এতে রক্তপাতের সম্ভাবনা থাকে। এবং ডেঙ্গু হলে ভয়ের কিছু নাই, প্লাটলেট কাউন্ট যদি কমেও যায়, রক্তপাত যদি না থাকে তাহলে ভয়ের কিছু নাই। এবং ব্লাড প্রেশারটা বা রক্তচাপটা দুই বেলা করে মাপতে হবে। প্রেশার যেন না কমে যায় এজন্য বারে বারে খাবার স্যালাইন খেতে হবে। এবং আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম।